এটার ব্যাপারে একটা বাংলা যদি পারি আমরা লিখে রাখবো, ঘরে পকেটেও রাখবো। বলি, গীবত হলো আমল ধ্বংসের নীরব ঘাতক। আমল ধ্বংসের নীরব ঘাতকের নাম কি? গীবত। হ্যাঁ, বলেন, ঘি ভাত দিয়ে মজলিস শুরু হয়, গীবত দিয়ে শেষ হয়। আমাদের পার্সোনাল মজলিসগুলা, পার্সোনাল যে মজলিস, এ মনে করেন পাঁচ ছয় জনের, ঘি ভাত দিয়ে শুরু হয়, মানে ঘি ভাত ভালো জিনিস, এটা দিয়ে শুরু হয়। একটু পরে বলে, ভাই ঘিটা কোত্থেকে আনছেন, কমজাত অমুকে এত খারাপ মানুষ, শুরু হয়ে গেল ঘি ভাত, মানে ঘি কিনছেন কার থেকে, অমুক, ও সে তো সুবিধার লোক না। তাহলে ঘি ভাত দিয়ে শুরু হলো, শেষ হলো ঘি বত দিয়ে, মানে ঘি ঘ, আর একটা হলো ঘি গ, একটা ভাত আর একটা বত। তো ঘি ভাত ভালো জিনিস, এটা যেতে যেতে হয়ে যায় ঘি বতের মধ্যে। তো জিব্বার মধ্যে আপনার ঘিবত দেখবেন, ঘি ভাত এটাও মজার জিনিস, ঘি বতও মজা, মজার ব্যাপার দোনোটার জন্য জিব্বা, হ্যাঁ? মজা, খুব মজা, ঘিবতে কিন্তু অনেক মজা। আবার ঘি ভাত এটাও মজা, তো সবই মজা। এই জন্য এক মজা ভালো আর এক মজা খারাপ। তো গীবত এটা আমল ধ্বংসের নীরব ঘাতক। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।